এই বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছেন এবং তারা স্লোগানে স্লোগানে বলছেন দিল্লী না ঢাকা, এবং আরো বলছেন যে এভাবে আসলে এই পাঁচই আগস্টের পর থেকেই কিন্তু এই বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হয়েছে তার মধ্যে অন্যতম এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর একের পর এক কিন্তু এই ধরনের একটি ঘটনা ঘটতে যাচ্ছে। বিশেষ করে এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর কিন্তু ভারতে হাই কমিশনে যে বাংলাদেশ হাই কমিশনের যে একটি মর্মান্তিক ঘটনা, যেটি আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনায় ঘটিয়েছে, তার প্রতিবাদেই কিন্তু বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক সংগঠন কিন্তু তারা বলছেন যে এই এই ধরনের একটি ঘটনাকে তীব্র নিন্দা এবং তারা আসলে প্রতিবাদ জানাচ্ছে। তারা এমনও বলছে যে এই ধরনের কোনো ঘটনা আসলে তাদের কাছে কখনোই আশাবাদী না, এই ধরনের মনে করছেন। আবার অনেকে বলছেন তাদেরকে আমরা আসলে বন্ধু রাষ্ট্র মনে করি, কিন্তু বন্ধু রাষ্ট্রের এই আচরণ যদি হয়ে থাকে তাহলে আসলে কি চাচ্ছে তারা, এই দেশ আসলে কোথায় যাবে? বা তারা যেমনটি বলছে যে এই ধরনের যদি আচরণ হয়ে থাকে তাহলে তো সেটি কোনোভাবেই বলা যায় না যে এটা একটি বন্ধু রাষ্ট্র।
আপনি সামনে দেখেন, আমি পিছনে দেখতেছি। না না, আপনি সামনে দাঁড়ান, আপনি সামনে দেখেন।
তো দর্শক, এই মুহূর্তে আমি ঠিক রাজু ভাস্কর্যের কাছাকাছি চলে আসছি। রাজু ভাস্কর্যের সামনে যাওয়ার পরেও কিন্তু এই নাগরিক ঐক্য কমিটি কিন্তু এইখানেও যে বিষয়টি বলে আসছেন যে এই হামলার প্রতিবাদে তারা যেমনটি বলছিলেন যে বাংলাদেশের কোনো সার্বভৌমত্বে যদি চুল পরিমাণ আঘাত হানে তাহলে সেটা মেনে নিবে না। কিন্তু ভারতের, আমরা যদি ভারতের বিষয়টি একটু খেয়াল করি, ভারত কিন্তু নানা ধরনের অভিযোগ তুলে ধরছেন যে বিশেষ করে যে তারা বলছেন যে ভারতের পতাকা বাংলাদেশের সুনামধন্য যে বুয়েট রয়েছে সেইখানেও ভারতের পতাকাকে পাড়িয়ে এমনটি করছেন, তারাও কিন্তু দোষাদোষি করছেন। আসলে এই শত্রুতাটা আসলে কিভাবে বেড়ে যাচ্ছে এই বিষয়টাও নিয়ে সুশীল সমাজ কিন্তু প্রশ্ন করছেন। কিন্তু এই সমস্যার সমাধানে আসলে কি বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার কি বর্তমানে এই সমস্যার সমাধানটা কিভাবে করবেন সেটি নিয়েও সুশীল সমাজ কথা বলছেন। তবে সুশীল সমাজের একটি কথা যেন এই যে শত্রুতার সৃষ্টি হচ্ছে বর্তমানে দেশটিকে নিয়ে ভারত এবং বাংলাদেশ, কারণ আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ কিন্তু ভারতের উপর অনেক কিছুর উপরে নির্ভর করতে হয়। তার মধ্যে আবার ভারতের অনেক রাজনীতিবিদ তারা বলছেন যে এইভাবে যদি চলতে থাকে ভারত থেকে, যেমন এমনটি ঘটেছে বাংলাদেশ থেকে যারা আসলে চিকিৎসা নিতে ভারত গিয়েছিলেন তাদেরকে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে ইমিগ্রেশন থেকে। আবার এমনও হয়েছে যে বাংলাদেশে থেকে ভিসা টোটালি বন্ধ করে দেওয়ার এই ধরনের একটি বার্তা দিয়েছেন। এবং সর্বশেষ তারা যেমনটি করছেন, বাংলাদেশের যে হাইকমিশন রয়েছে এই ভারতের ত্রিপুরার আগরতলায়, সেই হাইকমিশনে কিন্তু হামলা চালিয়েছে, ফটক ভেঙে সেই হাইকমিশনে ঢুকে তারা কিন্তু এই ধরনের একটি হামলা চালায় এবং পতাকাকে নিয়ে তারা ছিঁড়ে ফেলে এবং আগুন ধরিয়ে দেয়। এর ঘটনার পরেই কিন্তু এই ধরনের একটি বর্তমানে এই বাংলাদেশ থেকে কিন্তু প্রতিবাদ বিক্ষোভের একটি ঝড় বয়ে যাচ্ছে।
এই সময় কিন্তু তারা আসলে এই বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশে যে কথাটি বলছিলেন, বিশেষ করে যে তারা কোনোভাবেই এই ভারত এবং বাংলাদেশের যে একটি আওয়ামী লীগ সরকার থাকতে যে চুক্তি ছিল সেই চুক্তি আসলে তারা প্রত্যাখ্যান করছেন এবং সেই চুক্তিকে বাতিল করার কথাও বলছেন এবং তেমনটিও বলছেন যে ভারতের সাথে বর্তমান যে একটি সম্পর্ক তৈরি হয়েছে, যে একটি শত্রুতামূলক আক্রমণাত্মক যে একটা মনোভাব সৃষ্টি হয়েছে, সেটি আসলে কোনো দেশের জন্যই আসলে এটি শুভকামনার হয়ে আসতে পারে না, এমনটি তাদের অভিযোগ। এবং তারা যেমনটি বলছিলেন যে যত দ্রুত সম্ভব এভাবেই যদি বাংলাদেশটাকে আসলে ভারতের সাথে যদি সুন্দরভাবে সুন্দর একটি চুক্তির মাধ্যমে যদি সুষ্ঠুভাবে আসলে পরিচর্যা করে তাহলে বন্ধুত্ব রাষ্ট্রের মতো আসলে তাদের সাথে সম্পর্ক রাখা সম্ভব। কিন্তু বর্তমান যে আক্রমণাত্মক যে একটি পরিবেশ সৃষ্টি হয়েছে সেটিকে কেন্দ্র করে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, বিশেষ করে সাম্প্রদায়িক দাঙ্গার কথা যেমনটি ভারত বলছিলেন, কিন্তু আসলে এই ধরনের কোনো ধরনের কর্মকাণ্ড হচ্ছে কিনা সেটিকে আসলে সঠিকভাবে তদন্ত করা উচিত। এবং বর্তমানে আমরা দেখেছি এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনিও কিন্তু বেশ কিছু কথা বলেছেন যে বর্তমান এই ভারতের হাইকমিশনে যে ধরনের হামলা হয়েছে এই হামলা ঠেকানোর জন্য তারা কিন্তু বলছেন যে জাতিসংঘ থেকে আসলে শান্তিরক্ষী বাহিনীও ওইখানে মোতায়েন করা উচিত বা করা হবে, এই ধরনের কিছু বার্তা দিয়েছেন। আবার ভারত থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বলেছেন যে এই বাংলাদেশে আসলে হিন্দুদেরকে রক্ষার্থে জাতিসংঘে তারা আসলে কথা বলতে চান যে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর জন্য যেন সাম্প্রদায়িক দাঙ্গা থেকে আসলে কোনো ধরনের এই ধরনের একটি পরিবেশ যেন সৃষ্টি না হয় বা হিন্দুদের রক্ষার্থে। কিন্তু আরেক পিঠে বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে বা বাংলাদেশ থেকে সুশীল সমাজ বলছে ভারতের যে একটি কর্মকাণ্ড ঘটিয়েছে সেই কর্মকাণ্ডকে ঘিরে একটি বড় ধরনের একটি প্রশ্ন থেকে যায়। দর্শক, এই মুহূর্তে কিন্তু কথা বলতে বলতে ঠিক রাজু ভাস্কর্যের সামনে চলে আসছি, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে রাজু ভাস্কর্যও কিন্তু আজকে একটি জমায়েত হবে এবং সেখানেও এই ভারতে বাংলাদেশের হাই কমিশনের প্রতিবাদের কারণে কিন্তু তারা এইখানেও আরেকটি কর্মসূচি পালন করবেন। কি পালন করবেন, কি কর্মসূচি রাখবেন বা কি কর্মসূচিতে কি হতে পারে সেটি নিয়েও কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। সেই সময় পর্যন্ত আপনারা পাশে থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বিদায় নিলেন।